আসসালামু আলাইকুম, কি খবর? এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ। তো কিছুদিন পরে তোমাদের বড় ভাইদের হচ্ছে এইচএসসি পরীক্ষা, তার মানে তোমরা অফিসিয়ালি কিছুদিন পরেই তোমরা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে যাবা। হ্যাঁ, তো একটা কথা প্রচলিত আছে যে সেকেন্ড ইয়ার চোখের পলকে চলে যায়, ঠিক আছে? এবং আমাদের একটা ম্যাম বলতো, আমাদের কলেজে একটা ম্যাম বলতো যে তোমার কলেজ লাইফটা হচ্ছে স্যান্ডউইচের মতো। হ্যাঁ, তো তোমার স্যান্ডউইচের দুইটা ব্রেড কিন্তু তোমাকে দুই পাশ দিয়ে চাপ দিবে এবং মাঝখানে থাকবা তুমি। হ্যাঁ, তো কলেজ লাইফটা হচ্ছে তোমার স্যান্ডউইচের মতো। তো তোমার মেইনলি উপরের যে ব্রেডটা ওইটাই কিন্তু মেইনলি তোমাকে প্রেশার দেয় বা চাপ দেয়। হ্যাঁ, তো আমরা যখন খাই স্যান্ডউইচ তখন কিন্তু উপরের ব্রেডে মেইনলি প্রেশার দেয়, নিচের ব্রেডে বেশি প্রেশার থাকে না। হ্যাঁ, তো নিচের ব্রেডটা হচ্ছে ফার্স্ট ইয়ার আর উপরের ব্রেডটা হচ্ছে তোমার সেকেন্ড ইয়ার। তো চাপটা মেইনলি তোমার সেকেন্ড ইয়ারে পড়ে। তার কারণ কি? প্রথম কারণ, সেকেন্ড ইয়ারে হচ্ছে তোমার টাইম শর্ট থাকে। তোমার ফার্স্ট ইয়ারে যেমন তোমার পূর্ণ দেখা যাচ্ছে প্রায় পূর্ণ দশ থেকে এগারো মাস বা পূর্ণ তোমরা এক বছরের কাছাকাছি সময় পেয়েছো। তো ফার্স্ট ইয়ারে তোমরা এক বছরের কাছাকাছি সময় পেয়েছো, কিন্তু সেকেন্ড ইয়ারে কিন্তু ফুল এক বছর তুমি পাবা না, এক বছর তো পাবাই না, উল্টা আরো কম সময় পাবা। এই সেকেন্ড ইয়ারটা চোখের পলকে শেষ হয় কেন? কারণ তোমার টাইম শর্ট থাকে এবং পড়া বেশি থাকে। পড়া বেশি থাকে তো থাকেই, মানে সেকেন্ড পেপারকে পেপার তো তোমাকে কাভার করতে তো হবেই, প্লাস ফার্স্ট পেপার তুমি যে এতদিন ফাঁকিবাজি করে আসছো ওইটার বোঝাও কিন্তু টানতে হয় সেকেন্ড ইয়ারে এসে। তো সেকেন্ড ইয়ারে আলটিমেটলি পড়া এত পরিমাণ বেশি থাকে, টাইম এত পরিমাণ শর্ট থাকে, সময় কোন দিক দিয়ে যাচ্ছে তুমি টেরই পাবা না যদি তুমি পড়াশোনায় সিরিয়াস হও। পড়াশোনায় সিরিয়াস হওয়ার পরেও তোমার কাছে মনে হবে যে সময় সংক্ষিপ্ত, তুমি সময় কুলায় উঠতে পারতেছো না। আমারও এমন অবস্থা হয়েছিল ফার্স্ট ইয়ারে, যেখানে ইনটিন করে শার্ট ইনটিন করে মোটামুটি পরিপাটি হয়ে যেতাম, সেখানে সেকেন্ড ইয়ারে আমার মনে হতো যে আমি চাকরিজীবীর লাইফ লিড করতেছি। এক হাতে টিফিন ক্যারিয়ার আর এক হাতে শার্ট, মানে তোমার ইনটিন ছাড়া কলেজে যাওয়া, একটা স্যান্ডেল পরে কলেজে যাওয়া, চুলের ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, গোসলের ঠিক নাই, তাও মনে হতো স্টিল আমি টাইমে কুলায় উঠতে পারতেছি না, ঠিক আছে? তো সেকেন্ড ইয়ারে পড়া অত্যন্ত বেশি থাকে, কারণ তোমার যে গ্যাপ কাভার আছে, মানে তোমার যে গ্যাপটা আছে ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ারে গ্যাপ কাভার করতে হবে। ফার্স্ট পেপারে অনেকগুলো চ্যাপ্টার আছে যেগুলোতে তোমার উইকনেস আছে, তুমি বুঝতেছো, এই ঈদের মধ্যে তুমি সেটা আইডেন্টিফাই করতে পারলা, পারার পর তোমাকে আগামী পাঁচ মাস বা আগামী ছয় মাস তোমাকে কি লেভেলের খাটতে হবে তোমার কোনো ইমাজিনেশনে না, তোমার কোনো কল্পনাতেও নাই বিষয়টা, ঠিক আছে? তো গ্যাপ কাভার করতে হবে প্লাস নতুন পড়া পড়তে হবে। তো এই দুইটা করার জন্য তোমার এই যে ফার্স্ট ইয়ারে যে তুমি বলে না প্রত্যেকটা জিনিসের মাসুল দিতে হয়, হ্যাঁ, প্রত্যেকটা ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এই যে ফার্স্ট ইয়ারে হেলায় ফেলায় কাটাইছো, ফার্স্ট ইয়ারে ভালো মতো সিরিয়াসলি পড়াশোনা করোনি, হুট করে মনে হচ্ছে যে পড়াশোনা থেকে অনেক বেশি পিছিয়ে গেছো, তো আমি ডেডিকেশন দিব সর্বোচ্চ, কি হবে? তো স্ট্রেসটা তোমাকে নিতে হবে, ওই স্যান্ডউইচের প্রেশার অর্থাৎ চাপটা তোমাকে সহ্য করতে হবে। তোমার মাঝে মধ্যে এমন মনে হবে যে আর পারতেছি না, পড়াশোনা ছেড়ে দিই, আমার নিজেরও এমন মনে হচ্ছিল। কারণ সেকেন্ড ইয়ারের টাইমটা এত বেশি প্রেশার থাকে যে সময় কোন দিক দিয়ে যায় তুমি বুঝবা না। তো প্রেশারটা হ্যান্ডেল করার অন্যতম উপায় হচ্ছে তোমার তোমার হচ্ছে মেন্টালি স্ট্রং থাকা, মেন্টালি স্ট্রং থাকা। তো মেন্টালি স্ট্রং কিভাবে থাকবা? আমার কতগুলো পার্সোনাল মানে আমি কাজ বলি, আমার একটা তোমার নোটিশ বোর্ড ছিল, ওই নোটিশ বোর্ডে আমি প্রতিদিন ডেইলি কি করতে হবে আমি নোটপ্যাডে টানায় রাখতাম। হ্যাঁ, এটার সাথে মেন্টালি স্ট্রং এর মানে মেন্টালিটি স্ট্রং এর তোমার কানেকশন কি? মেন্টালিটি স্ট্রং এর কানেকশন এই জায়গায় প্রতিদিনে আমার কি করতে হবে এটা আমি জানতেছি, এটা আমাকে একটা এক্সট্রা লেয়ার অফ কনফিডেন্স দিচ্ছে বা আত্মবিশ্বাস দিচ্ছে। হ্যাঁ, তো আত্মবিশ্বাস যখন বাড়বে তখন তোমার কনফিডেন্সের সাথে কিন্তু তোমার মেন্টালিটি স্ট্রং এর একটা স্ট্রং কানেকশন আছে। হ্যাঁ, তো তোমার যখন কনফিডেন্স বাড়বে তখন তোমার মেন্টালিটি অটোমেটিক্যালি স্ট্রং হবে, বোঝা গেছে? তো আমি হচ্ছে আমার নোটিশ বোর্ডে প্রতিটি ডেইলি টাস্ক আমি দিয়ে রাখতাম। প্লাস আমার টেবিলে দুইটা সেকশন ছিল, ডিউ মানে বাকি, ডান মানে শেষ, ডিউ ডান। তো ডিউ সেকশনে যখন দেখতাম আমার এতগুলো পড়া বাকি, এতগুলো বই মানে অ্যাকাউন্টিং এর বই সব কিছু প্রায় ডিউ সেকশনে, তখন আমার মাথায় একটা এক্সট্রা প্রেশার কাজ করতো যে ডিউটা অ্যাট এনি কস্টে ডান সেকশনে আনতে হবে, টেবিলের এই পাশে পাঠাইতে হবে পড়াশোনা করে, ঠিক আছে? তো এটা আমাকে একটা এক্সট্রা পুশ দিত বা এক্সট্রা প্রেশার দিত। তারপরে আমি ফিটনেসের প্রতিও খেয়াল রাখতাম কিভাবে, বেশি করে পানি খেতাম, খাওয়া দাওয়ার প্রতি ঠিক ছিলাম, হ্যাঁ, বা যেটা যেগুলো তোমার এনার্জি বুস্ট আপ করতো, ভাত আমি কমায় খেতাম, রুটি বেশি খেতাম তখন, তারপর হচ্ছে ওটস বেশি খেতাম, যেগুলো তোমার ফাইবার টাইপ তোমার ফুড আছে ওগুলো কিন্তু তোমার খেলে ঘুম আসবে না, ঠিক আছে? প্লাস ওই টাইমে আমার কফির অভ্যাস ছিল বা চায়ের অভ্যাস ছিল, এটা যদিও পরবর্তীতে আমাকে ভালো ভুগাইছে, গ্যাস্ট্রিকের প্রবলেম আমার পরবর্তীতে হয়েছে, কিন্তু ওই টাইমটাতে আমাকে জেগে থাকতে সাহায্য করছে এই অভ্যাসগুলাই, ঠিক আছে? তো তোমরাও পার্সোনালি মানে তোমরা যদি এমনিতে জেগে থাকার অভ্যাস থাকে কোনো সমস্যা নাই, হ্যাঁ, তোমার চা কফির অভ্যাস মানে লাগবে না। যদি না তুমি ঘুম কন্ট্রোল করতে না পারো তাহলে চা কফির অভ্যাসটা অবশ্যই লাগবে, ঠিক আছে? তারপরে ক্লাব অ্যাক্টিভিটি, ফেস্ট এবং আদার স্টাফ, যতগুলো মানে যেই ডিস্ট্রাকশন মানে তুমি যেটা দিয়ে ডিস্ট্রাক্ট হবা এই অ্যাক্টিভিটিগুলো তোমরা কমায় ফেলো, স্ক্রিন টাইম কমায় দাও। আমার এক স্টুডেন্ট আছে খালি ফোন টিপে, ওর বাবা মা কাছে মানে ওর বাবা মার একটাই মানে তোমার অভিযোগ যে ও এমনি স্টুডেন্ট ভালো, ভালো পড়াশোনা মুখস্থ হয়, ওর মানে প্রবলেম কোথায়, ও মুখস্থ করতে মানে ও মুখস্থ করতে পারে, কিন্তু ওর প্রবলেম হচ্ছে ও যখন একবার ফোন টিপে ফোন থেকে উঠতে পারে না, ঠিক আছে? ওর বাবা মা মানে আঙ্কেল আন্টি আমার প্রায়ই বলে যে তুমি ওর একটু বুঝাও, হ্যাঁ এখন তো ইন্টারে উঠে গেছে, এখন তো মানে পাখা গজায় গেছে, এত কিছু বলা যায় না, তো তুমি একটু ওরে বুঝাও যেন স্ক্রিন টাইমটা কমায় দেয়। তো আমি প্রতিদিন ঝাড়ির উপর রাখি, প্রতিদিন আমি বলি বুঝাই মানে মোটিভেট করি, ঝাড়ির উপর রাখি, তাও কাজ হয় না। স্ক্রিন টাইমটা যেভাবে পারো কমায় দাও, এবং স্ক্রিন টাইমটা যদি তোমার ধরো দুই থেকে তিন ঘন্টা হয়, যদি হয় এমন যদি হয় যে ছাড়াতে নাই পারো, দুই থেকে তিন ঘন্টা যেন তোমার চোখের সামনে যে কন্টেন্টগুলো আসবে ওগুলো যেন এডুকেশন পারপাস হয়। অর্থাৎ আমাদের যে চ্যানেলটা আছে একটা তুমি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন অন করে রাখো, দেখবা আমাদের চ্যানেলে ভিডিও আসলেই তোমার ওখানে নোটিফিকেশন চলে যাচ্ছে। তো তোমার স্ক্রিন টাইমটা যেন তোমার পড়াশোনা রিলেটেডই হয়, পড়াশোনা রিলেটেডই হয়, ঠিক আছে? তো পড়াশোনায় ভালো করার দুইটা ইফেক্টিভ পদ্ধতি আছে, হ্যাঁ, মেথড আছে। একটা ইফেক্টিভ মেথড হচ্ছে লাইফস্টাইল, এটা অন্যতম একটা ইফেক্টিভ মেথড, এটা নিয়ে বেশি কেউ কথা বলে না। আর একটা হচ্ছে স্ট্র্যাটেজি, যেটা পড়াশোনার স্ট্র্যাটেজি, এটা নিয়ে প্রত্যেকটা চ্যানেলে কম বেশি সব জায়গায় তুমি সলিউশন পাবা। যারা হচ্ছে এডটেক প্ল্যাটফর্ম আছে প্রত্যেকে তোমাকে সলিউশন দিবে, স্ট্র্যাটেজি কীভাবে কী করবা, কীভাবে শর্ট টাইপে ম্যাথ করবে, এগুলো সবাই বলবে। কিন্তু লাইফস্টাইলে চেঞ্জ আনা যে তোমার এটা যে একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড, এই এটা নিয়ে তোমার কথা খুব কম মানুষই বলে। তো সবাই এই অ্যাপ্রোচগুলো ফলো করবা, তাহলে তোমরা সেকেন্ড ইয়ারে তোমার আলটিমেট কামব্যাকটা দিতে পারবা, বোঝা গেছে? তো যারা হচ্ছে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমার ফ্রেন্ডদেরও ইনভাইট করে ফেলো আমাদের চ্যানেলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আসসালামু আলাইকুম এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা।